আমাদের আজকের রেসিপি ডিমের দো পেঁয়াজু। এর জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এখন এতে দিয়ে দিব আমি পরিমাণ মতো তেল, সর্ষের তেল দিয়ে আমি ডিম ভালোভাবে সিদ্ধ করে ছিলে নিয়েছি। এখন ডিমগুলো ভেজে নিব। ডিমগুলো আমি একটু লবণ দিয়ে ভেজে নিব। ডিমগুলো আমি বেশি কড়া করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নিব। ভেজে এখন আমি ডিমগুলো তুলে নেব। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি একটু স্লাইস করে বড় বড় করে কেটে নিয়েছি। আর দিব লাল রঙের ক্যাপসিকাম। দিয়ে হালকা করে আমি একটু ভেজে নিব। আর দিব সামান্য লবণ। হালকা করে ভেজে আমি তুলে নেব। এর মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব জিরা ফোড়ন, দিয়ে দিব রসুন কুচি, দিয়ে একটু ভেজে নিব। নিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। দিয়ে একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিব। ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব।
দিয়ে দিব আদা রসুন পেস্ট। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দিব জিরার গুঁড়া। এখন দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিব। আর দিব কয়েকটা কাঁচা লঙ্কা। আর দিব ঝোলের জন্য সামান্য পরিমাণে জল। আর দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো। দিয়ে এখন চুলার আঁচটা বাড়িয়ে ভালোভাবে ফুটিয়ে তারপর আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডিমের দো পেঁয়াজু রান্নাটা কত সহজ, খেতেও অনেক মজা। আপনারা একবার হলেও বাসায় এটা ট্রাই করবেন, খেতে অসম্ভব মজা। বন্ধুরা, এটা আমি গা মাখা ঝোল করে নামাবো। দেখুন বন্ধুরা, ঝোলের কালারটা কি সুন্দর এসেছে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। যেহেতু আমি এখানে ক্যাপসিকাম আর টমেটো ব্যবহার করেছি, সেজন্য আমি সামান্য পরিমাণে চিনি ব্যবহার করলাম। ঝোলটা আমি 4-5 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। হয়ে গেল আমাদের ডিমের দো পেঁয়াজু রান্না কমপ্লিট। হয়ে গেল বন্ধুরা আমাদের ডিমের দো পেঁয়াজু রান্নার রেসিপি। দেখুন বন্ধুরা, রান্নাটা কত সহজ, খেতেও মজা। আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় বন্ধুরা, প্লিজ সবসময় পাশে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবার তাহলে আসি।